আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতের দ্বিতীয় পাঠ শিখি আমরা। তাহলে শুরু করি। অজাবরা মিমালি জবর মা, এখানে একালিপটা নিয়া পেশি আইন লাম জবর আল লাম জেল্লি মিম খারা জবর মা, এখানে একালিপটা নুন জেরনি ওয়ামা ইউআল্লিমানি মিম নুন জের মিন হামজা জবর হা জবর হা দাল দুই দাল দুই জের দিন মিন আহাদিন হাতা জবর হাত তা খারা জবর তা, এখানে একালিপ টান ইয়াটা বাদ হাত্তা ইয়া জবর ইয়া ওয়াফ অফিস গু, এখানে একালিপ টান লামালি জবর লা, এখানে তিন আলিফ টান হামজা নুন জের ইন নুন জবর না মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, এখানে গুন্না ইন্নামা না নুন হা জবর না নুন পেশ নু নাহ নু ফাতাদের ফিত নুন জবর না তা দুই পেশ তুং, এখানে অনিষ্কার দিয়ে গুন্না করতে হবে ইকফা গুন্না ফিতনা তুং ফাজার ফা লামালি জবর লা, এখানে এক আলিফ টান ফালা তা কাবজার তাক ফার পেশ ফুর তাক ফুর ফাজার ফা ইয়া জবর ইয়া তা জবর তা আইন লাম জবর আল লাম জবর লা মিম পেশ মু, এখানে এক আলিফ টান নুন জবর না ফায়াতাআল্লামুনা মিম নুন জের মিন হা পেশ মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান মিন হুমা মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান ইয়া পেশ ইউ ফারা জবর ফার রজের রি কফ পেশ কু, এখানে এক আলিফ টান নুন জবর না মা ইউফাররিকুনা বাজের বি হাকারাজের হি, এখানে এক আলিফ টান বিহি বাই বাই নুন লাম জবর নাল আলিফটা বাত মিম র জবর মার হামজা জের ই বাইনাল মার ই ওয়া জবর ঝা জবর ঝাও জিম জের জি হাকারাজের হি ওয়া ঝাও জি হি ওয়া জবর মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান হামি পেশ হুম ওয়া মা হুম বাজের বি দত র দুই জবর দত র জবর দর, এখানে চার আলিফ টান দিতে হবে রয়েজের রি, এখানে এক আলিফ টান নুন জবর না বিদর রি না বাজের বি হাকারাজের হি, এখানে এক আলিফ টান বিহি মিম নুন জের মিন হামজা জবর হা জবর দাল দুই জের দিন মিন আহাদিন হামজা লাম জের ইল লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান ইল্লা বাজের বি হামজা জাল জের is B is নুন লাম জের নীল আলিফ লামটা বাদ বি is নীল লাম খারা জবর লা পাতলা করে এক আলিফ টান হাজার হি বি ইযনিল্লাহি। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে বানান শেষ করলাম, এখন আমরা মিলাই দ্বিতীয় পাঠ। ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।